চলুন গাইজ, আজকে ঘুরে আসি চিতলা ফার্ম।
হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমি চিতলা ফার্ম, যেখানে আমাদের গাংনী মেহেরপুরে চিতলা ফার্মে সবচেয়ে কৃষি উন্নয়ন বেশি আর কৃষি প্রযুক্তি সবচেয়ে বেশি। এই যে সেই কৃষি ফার্মে আমি চলে আসলাম। এই যে এখানে লেখা আছে চিতলা ফার্মের সব ডিটেলস গুলা। আর আমরা ভিতরে যে দেখি কি কি আছে ভিতরে, আপনাদের সবকিছু দেখাবো।
গেটের ভিতরে ঢুকে কিন্তু পরিবেশটা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। চারিদিকে ধান লাগিয়ে রেখেছে, সারি সারি গাছ, সারি সারি গাছপালা দেখে মনটা ভরে যায়। ঢোকার পথে যে সুন্দর রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা সেরকম ভাবে কোনো সময় সারা হয় না, তারপরেও বড় বড় মেশিন নিয়ে আসা যাওয়া করা হয়। আর এখানে মাঠে প্রত্যেক সময় এই মেশিন দিয়েই কিন্তু ধান, গম, পাট এগুলো কাটা হয়। এই কারণে এই রাস্তাটা এই অবস্থা। চিতলা ফার্ম কিন্তু গাংনীর গর্ব, কারণ এখানে আধুনিক অনেক যন্ত্রপাতি, অনেক মেশিন এখানে নিয়ে আসা হয়েছে এই কৃষিকাজ করার জন্য। কৃষিকাজ এখন বর্তমানে মানুষকে আর হাত দিয়ে কাজ করা লাগে না, এখানে সব সরকারিভাবে এই জমিগুলো সবাই নিয়ে কাজ করে। সামনে যেয়ে কিন্তু ঢুকে আমরা আপনাদের সেই যন্ত্রপাতি, সেই বড় বড় মেশিনগুলো আপনাদের দেখাবো। এখান থেকেই কিন্তু চিতলা শুরু। আর সামনে এই চিতলার যে অফিসটা, এই অফিস থেকেই সব ট্রাক্টর নিয়ে আসা যাওয়া করা হয়। আর সামনে যেই ঘরবাড়িগুলো দেখবেন, যে জিনিসগুলো দেখবেন, সব কৃষি কাজের জন্য। চিতলা ফার্ম কিন্তু বিখ্যাত এই কৃষি কাজের জন্য। হঠাৎ এখানে ঢোকার পরই এই দুইজন লোক বসেছিল। দুজন লোক বলল আমাদের এখানে ভিডিও বা এখানে এর ভেতরে ছবি তোলা যাবে না, বাইরে চলে যেতে বলল। তাই আমরা বেশি কথা না বাড়িয়ে এখান থেকে বাইরে যে অন্যান্য পরিবেশগুলো আপনাদের দেখাই। বন্ধুগণ, আপনারা সামনে যেই যতগুলো সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন, সবগুলোই মানুষ খুব যত্ন সহকারে তৈরি করেছে। চিতলাটা পুরো গাছপালা দিয়ে ভরিয়ে রেখেছে, ফুল দিয়ে সৌন্দর্যটা ধরে রেখেছে চিতলার। চলুন বন্ধুরা, আমরা এখন সামনে এগিয়ে দেখাই আপনাদের ফুলের বাগানটা।
ধরতে গেলে এই জায়গাটা পুরো অস্থির, পুরো সেরা। এই জায়গাটা গাছপালা দিয়ে পুরো পরিপূর্ণভাবে ভরা। যদি আপনারা কখনো বেড়াতে আসেন তাহলে সৌন্দর্যটা আপনারা নিজ চোখে দেখতে পাবেন। সামনে যে ছাউনিটা দেখতে পাচ্ছেন, এই ছাউনিতে এখানে পাহারা দেয় পাহারাদাররা। পুরো পরিবেশটা একবার ঘুরিয়ে দেখায় বন্ধুরা ক্যামেরাটা। একবার চিন্তা করেন এত সুন্দর কিভাবে হয় এই জায়গাটা।
এভরিওয়ান দেখলেন ভিডিওতে, এটা কিন্তু চিতলার সবচেয়ে সুন্দর জায়গা। আর ভিতরে কিন্তু এখানে আলু রাখা হয়। আর এটা পরিষদ বাংলো। আর এই বাংলোর ভিতরে এখন ঢুকবো আমরা। সবকিছু ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। বাংলোর ভিতরে ঢুকে আমরা সবকিছু দেখাবো।
তো বন্ধুরা, প্রথমে বাংলোর ভিতরে ঢুকতেই এই বাঁশের তৈরি ঘরটা দেখতে পারবেন। এই ঘরটা হচ্ছে শীতের সময় আলু গোদামজাত করা হয়। তারপরে এইদিকে দেখতে পারবেন সাইডটায় কত সুন্দর, কত সুন্দরভাবে সব রকম ফুল গাছ লাগিয়ে রেখেছে। চারিদিকে ভরপুর ফুল গাছ লাগিয়ে কেটে সাইজ করে রেখেছে। আর এই সাইডটাই এখানে কিন্তু চিতলা ফার্মের নাম লিখে রেখেছে এই সাইডটাই, এই যে। আর তার পরবর্তীতে আমরা সামনে যেয়ে দেখি কতগুলো ফুল গাছ এবং কি কি ফুল গাছ লাগিয়ে রেখেছে তা দেখি আমরা। ভিতরের পরিবেশটা এতই সুন্দর, এখানে কিন্তু সবাই এসে ছবি তোলে, ভিডিও করে। তারপরে এখানে সবাই বেড়াতে আসে প্রত্যেক ঈদে, প্রত্যেক সময় এখানে বেড়াতে আসে মানুষ, ছেলেমেয়েরা এখানে বেশি আসে। তো বন্ধুরা, এখন আপনারা একটু ঘুরে দেখেন প্লেসটা, কি কি গাছ এখানে আছে। এখানে যতই গাছ থাক বা যতই যাই থাক, এখানে কিন্তু কোনো কিছু ছেঁড়া যাবে না, একটাও ফুল ছেঁড়া যাবে না, কারণ এখানে সবসময় পাহারা দেয়। আর এইদিকে আশেপাশে বাড়িঘর আছে। আর তারপরে এই যে একটা সাইডে একটা ছোট্ট মসজিদ আছে। এই যে বন্ধুরা, এখানে একটা ছোট্ট ঘর আছে। এখানে কিন্তু সব যারা কাজ করে, এখানে পরিবেশটা সুন্দর রাখে, তারা কিন্তু এই ঘরে থাকে। আর বাংলাতে যারা হচ্ছে বাইরে থেকে আসে, বাইরে থেকে এসে চিতলার সৌন্দর্য পরিবেশটা উপভোগ করতে চায়, তারা কিন্তু এসে বড় বড় মানুষরা তারা বাংলোতে থাকে। তো বন্ধুরা, এখান থেকে আমরা রওনা দিব অন্য সাইডে। অন্য সাইডে যে গোডাউন দেখাবো, আর আপনার যেখানে গোসল করে সেই মোটরটা দেখাবো।
সামনেই যে গোডাউনটি দেখতে পাচ্ছেন, এই গোডাউনটিতে এখানকার সব ফসল, এখানে গম, ধান, পাট সবকিছু এখানে গোদামজাত করে রাখা হয় এই গোডাউনে। চিতলার যে জমিগুলো, যে গোডাউনটি, এগুলো কিন্তু সব সরকারি জমি, সরকারি গোডাউন। চলুন বন্ধুরা, এবার সামনে আগিয়ে পরিবেশটা একটু উপভোগ করুন। দেখুন কত সুন্দর মানুষজন কিন্তু এখানে এসে এই যে আশেপাশে যেই এগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বসে থাকে। আর এই যে মঠার ঘর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবাই গোসল করে। আর আমরাও কিন্তু প্রত্যেক গরমে এখানে এসে কিন্তু অনেক আড্ডা দিই, বসে থাকি, খাওয়া দাওয়া করি বা গোসল করি। তা বন্ধুরা, এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে একটু কথা বলি পরিবেশটার বিষয়ে।
তো এভরিওয়ান, আপনারা জায়গাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আশেপাশে এরকম জায়গা অনেক আছে, বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর রোডটা একবার দেখেন আপনারা, কত সুন্দর লাগছে রোডটা। এখানে কিন্তু প্রত্যেক বছর ঈদের দিন বা কোনো ইভেন্ট আসলেই এখানে কিন্তু মানুষজন বেড়াতে আসে। আর এখানে পরিবেশটা আপনারা দেখেন একবার, ধান লাগিয়ে রেখেছে আপনার ভরপুর মাঠে, পুরো সবজি আবাদ করে, ধান চাষ করে, তারপরে পাট লাগায়। এখানে সব সময় চাষে সুপরিপূর্ণ রাখে প্রত্যেক জায়গাটা। আর এখানে দেখেন আসলে বন্ধুরা, এই চিতলা রোডটার সাথে কিন্তু অন্যান্য রোডের কোনো কম্পেয়ার করা যায় না, কারণ এই মতো সুন্দর একটা রোড কোথাও পাওয়া যায় না বলতে গেলে। যারা আর কি শহর অঞ্চলে থাকে, যারা বাইরে থাকে, তারা প্রকৃতির মাঝে আসতে পারে না, তারা এখানে প্রকৃতির মজাটা বোঝে না। কিন্তু বিশেষ করে আমরা যে গ্রামের ছেলেরা, তারা কিন্তু সব সময় এখানে আসি, ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি, এখানে বসি, আড্ডা দিই বন্ধুরা। আর এখানে গরমের সময় এখানে গোসল করে।
চলুন বন্ধুরা, সেই মাঠের রাস্তা দিয়ে চলে যাব চিতলার বড় মোটরটার কাছে, যেই মোটরের প্রত্যেক গ্রীষ্মকালে প্রত্যেক সময়, শীতের সময় হোক বা গরমের সময়, ছেলেমেয়েরা এখানে চলে আসে গোসল করতে, অনেক মজা করে সবাই মিলে। সামনেই আবার দেখতে পাচ্ছেন একটি গোদামজাত করার একটি ঘর তৈরি করা হচ্ছে। আসলে এখানে মানুষ ঘরবাড়ি তৈরি করার চিন্তা করে না, এই চিতলার মানুষ। এরা চিন্তা করে সবসময় কৃষি উন্নতি করার, দেশটাকে বাইরে থেকে আমাদের দেশটাকে কৃষি উন্নতি করার এরা সবসময় চেষ্টা করে থাকে। বন্ধুরা, এটা হচ্ছে সেই ছোট মোটর, আর সামনে আছে বড় মোটরটি। বড় মোটরটিতে সবাই গোসল করে। এই যে বন্ধুরা, সেই সুন্দর পরিবেশের সুন্দর মোটরটি, যেখানে আসতে মানুষ খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে এই জায়গাটাকে, যেটার জন্য চিতলা সবার কাছে বিখ্যাত হয়ে গেছে। এটাই হচ্ছে সেই মোটর, এখানে সবাই এসে গোসল করে, মজা করে। এই যে সামনে ফুটবল খেলছে ছেলে মেয়েরা।
তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।